নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে।
তো আগামী পর্বে বাড়ির মহোৎসবের ভিডিও দেখিয়েছি, আর আজকে ধীমানের অন্নপ্রাশন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি সবাই খুব ভালো লাগবে। আপনারা কারা?
তো অনুষ্ঠানের শুরুতেই অন্নপ্রাশনে যে মাছগুলো লাগবে সেই মাছগুলো আমাদের বাড়ির পিছনে যে খালটা আছে সেই খাল থেকে মাছটা ধরা হচ্ছে।
একদম রেডি হয়ে বসছে এখানে।
এখানে আমাদের বাড়িতে যারা আত্মীয় স্বজন এসছে, বর্ধমান থেকে এসছে আমার এই বোনরা, তো ওরা সব বসে বসে মাছ ধরাটা উপভোগ করছে।
সব আমাদের, চিন্তা করার কোনো বিষয়, শুধু কাটতে পারলে হবে।
অনেকে মিলে মাছ ধরছে তো, আর অনেক মাছ একসঙ্গে ওঠে। এই জালটা পুরো খালটা এপার ওপার একসঙ্গে টানে, যার জন্য অনেক মাছ একসঙ্গে ওঠে, দেখতেও খুব ভালো লাগে। আমরা কিন্তু রুই মাছ বা কাতলা মাছ অনুষ্ঠানে ব্যবহার করব না।
হ্যাঁ।
আমাদের বাড়ির পিছনে এই খালের তেলাপিয়া খুব সুস্বাদু, যার জন্য আমরা ভাবলাম একটু ইউনিক হোক, অনুষ্ঠান বাড়িতে আমরা তেলাপিয়াই দেবো। একটু বড় বড় পিস করবো তাও ভালো, কিন্তু যেন খেতে ভালো লাগে এরকম মাছটা দেবো, যার জন্য আমরা তেলাপিয়াটা সিলেক্ট করেছি। আর এই বড় বড় তেলাপিয়া খুব সুস্বাদু। আমাদের যত মাছ নেওয়ার মাছ সব নেওয়া হয়ে গেছে। আমরা ডেচকিতে ভরে মাছগুলো নিয়ে এখন বাড়িতে চলে যাব। আর এইবারে এই মাছগুলোকে সব কাটা হবে। আর এদিকে তৈরি হচ্ছে রসগোল্লা, যেটা ছাড়া অন্নপ্রাশন একদমই অসম্পূর্ণ। আর আমরা কিন্তু বাজার থেকে মিষ্টি কিনে আনিনি, আমরা ডাইরেক্ট ছানা কিনে নিয়ে এসেছিলাম। আর ময়রা বাড়িতে এনে বানিয়েছিলাম মিষ্টি, যাতে আমাদের খরচটা একটু সাশ্রয় হয় আর মিষ্টিটা অনেকটা বেশি হয়। মিষ্টি বানানোর যে প্রসেস সেইটা তো উনি করছেন। ওইটা করার পরে যখন মিষ্টির যে শেপটা দিতে হয়, এটা সবাই মিলে দেওয়া যায়। তো আমাদের বাড়ির লোকজন যারা ছিল তারা সবাই মিলে মিষ্টিটা গোল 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 করে দিচ্ছে, যাতে ওদের একটু কাজের সুবিধা হয়। মিষ্টিটা ওদিকে হাতে গোল গোল করছে, আর এদিকে মন্টুদা, আমাদের ঘরের ময়রা, মন্টুদা এদিকে কিন্তু ওই রসগোল্লাগুলোকে এই রসে দিচ্ছে কড়াইতে দিয়ে, আর যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো আবার এই ডেচকিতে রেখে দিচ্ছে। রসগোল্লা বানানো তো শেষ। আর যে মাছ ধরা দেখিয়েছিলাম সেই মাছগুলো কাটার পরে এখন ভেজে রেখে দিচ্ছে, কেননা কালকে ভোরবেলা থেকে রান্না হবে। সকালবেলা মাছ কাটতে গেলে আবার রান্নাতে লেট হয়ে যাবে। ওই তারপর চলে আসলাম মাংসের দোকানে। আর এখানে মাংস মাপামাপি কমপ্লিট হয়ে গেছে। অনেক মাংস একটু কাটতে সময় দিতে হবে, কিছু মাংস কাটা হয়ে গেছে আর কিছু মাংস কাটতে বাকি আছে। কাটাকাটি কমপ্লিট করার পর এবার নিয়ে চলে যাব। মাংস নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এদিকে অন্য অন্য তরকারিগুলো রান্না শুরু হয়ে গেছে।
ঠিক আছে তো?
ও মাংস তো সেই রান্না হয়েছে একদম। মাংস যা
লাল সুতো,
এদিকে ধীমান তো ওর কাকার কোলে ঘুরছে। ওর কাকার সঙ্গে ওর খুব একটা যায়, যার জন্য ওর কাকা হলে আর কাউকে লাগে না। দেখুন ওর কাকার কোলে কত সুন্দর ও খেলছে।
এই তো লাল সুতো।
আস্তে আস্তে বেলাও হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের মন্দিরের ঠাকুর। আর ধীমান ওর মামার কোলে এই মন্দিরের ভিতরে বসে রয়েছে। বাইরে একটু চেঁচামেচি হচ্ছে তো ও রেডি হয়ে এখানে বসে রয়েছে। কিছু ফটোশ্যুট টুট হচ্ছিল, ওই জন্য বাইরে চেঁচামেচি হচ্ছে, এখানেও ঠিক আছে। ওর ছোটদি কিন্তু এদিকে একদম ড্রেস করে রেডি হয়ে গেছে। এবারে ওর ভাইকে স্নান টান করানো হবে সেই জন্য, কিন্তু ওর ভাই তো ঠাকুর ঘরে, সেটাও জানে না। ও ভাইকে কিন্তু খুঁজে বেড়াচ্ছে। আর ধীমান এখন এখানে কিছু ছবি টবি তুলে তারপরে নিচে ও যাবে। এবারে ও স্নান হবে, তারপরে অন্নপ্রাশনের কাজ শুরু হবে।
ধীমান।
ধীমান এখানে স্নান করবে, যার জন্য ওর মামা ফুল টুল দিয়ে এখানে একটু সাজিয়েছে। ও একদম রেডি স্নানের জন্য। ওর দিদার কোলে আছে এখন, ওর দিদা নিয়ে এসছে ওকে স্নান করাবে। যেহেতু বাচ্চাদের ভিডিও আর স্নানের সময় তো গায়ে জামা কাপড় থাকে না, যার জন্য গাইডলাইন স্ট্রাইক মারে, ওই জন্য ভিডিওটা দেখাতে পারলাম না সম্পূর্ণ, খুবই দুঃখিত। আর এদিকে ধীমানের যেখানে মুখে ভাত হবে সেই জায়গাটা পুরোপুরি সাজানো হয়ে গেছে। ধীমানও চলে এসেছে ড্রেস ট্রেস করে। এর মার কোলে দেখো, ধীমানের মায়ের কোলে বসে রয়েছে। ওর মামা প্রথম ভাত দেবে ধীমানের মুখে, যেহেতু মামাই দেয় প্রথম ভাতটা।
একটু করে মাথা উঁচু করো, একটু করে মাথা উঁচু করো,
দুই মামা একসঙ্গে ধীমানের মুখে ভাত দিচ্ছে।
দাও মাথা একটু উঁচু করো, আমাদের দিকে একটু দেখো।
তাপস আগে মুখে ভাত দিয়ে নিয়েছে, এখন ওর ছোট মামা সুজিত সে মুখে ভাত দিয়েছে। বড় মাছের মাথাটা ধীমান শুধু চুষছে, দেখুন কিভাবে, মানে ও মনে হচ্ছে ললিপপ খাচ্ছে।
ঠিক আছে, বাস এটা তুলে নাও, এটা তুলে নাও জগন্নাথ, এটা তুলে নাও।
এটা হলো ধীমানের বড় মাসি। এবারে মাসির হাতে ভাত খাবে ধীমান। তারপরে ওর দিদা আছে, দিদা এসছে, দিদা ওকে ভাত দেবে।
এইদিকে এদিকে এদিকে এদিকে, ওই তুমি তার ক্যামেরা, হ্যাঁ ফোনে তাকাতে হবে না, এদিক তাকাও।
বাড়িতে অনুষ্ঠান হলে যেটা হয়, সময় পাওয়া খুবই মুশকিল, এদিক সেদিক ছুটতে হয়। তো এক ফাঁকে আমি একটু সময় করে ধীমানের মুখে ভাতটা কমপ্লিট করে দিলাম।
বৌদি তাকাও, এদিক তাকাও, বৌদি
ওর মা সময় পাবে দেওয়ার, ওই জন্য আমি ভাবলাম যে এই সুযোগ পেয়েছি যেকালে অন্নপ্রাশনটা শেষ করে দিই। তারপরে ওর মামি আছে, এই যে এটা ওর মামি। এবার ধীমান ওর মামির হাতে ভাত খাবে।
তখন দাদা তুমি কি একটু খাইয়ে দেবে?
আপনারা কন্টিনিউ দেখতে থাকুন ভিডিওগুলো, অবশ্যই ভালো লাগবে আপনাদের।
হ্যাঁ
মামা এসছে কই? যে মামাটা কই? ও এখানে বসে দিয়ে দাও, তাহলে কান্না করো।
এটা আমার বাবা, মানে ধীমানের ঠাকুর দাদা। ধীমানের ঠাকুর দাদা ধীমানকে মুখে ভাতের পায়েসটা খাইয়ে দিচ্ছে। আর পাশে চশমা চোখে যে ভদ্রলোক আছে উনি হচ্ছেন কণিকার মামা, মানে আমার মামা শ্বশুর, ধীমানের আরেকটা দাদু। উনি এসছেন কলকাতা থেকে ধীমানের এই অন্নপ্রাশনের যোগ দেওয়ার জন্য। তো এবারে মামাও পায়েস খাওয়াবে ধীমানকে। এবারে যার হাতে পায়েস খাচ্ছে ধীমান, এটা হচ্ছে ওর দাদু, মানে কণিকার বাবা। ধীমান এবার দাদুর হাতে পায়েস খাবে, মানে কণিকার বাবা, আমার শ্বশুর মশাই। তো এইটা হচ্ছে ধীমানের দাদু, আর পাশে আছে ওর মাসি, এটা মানে কণিকার বড় দিদি।
বৌদি একটু এদিক ঘোরাও, একটু একটু।
অন্নপ্রাশন প্রায় শেষাগত। তো অনেক দিন পর ফ্যামিলির মেম্বারগুলোকে একসঙ্গে পেয়ে এই সুযোগ আর হারাতে চাই না। একসঙ্গে আমরা গ্রুপ ফটোগুলো উঠে নিচ্ছি। এগুলো হচ্ছে আমার দিদিরা। তো কণিকা আর আমি দিদিদের সঙ্গে একটা ফটো তুলছি। সামনে আছে আমার ভাগনা আছে, তারপরে এদিকে আমার দাদা আছে, দুই ভাইপো আছে, ভাগনা, তারপরে আমার জেঠিমা, এই যে ধীমান জেঠিমার কোলে আছে, আর ডান সাইডে এটা আমার দাদা, তারপরে ভাগনা, এটা হচ্ছে আমার ভাগ্নি। পুরো ফ্যামিলির সবাইকে এই অনুষ্ঠানের মাধ্যমে এক জায়গায় করতে পেরেছি, এই জন্য এই সুযোগটা আর হাতছাড়া করছি না।
লাইটটা জ্বলছে, ওই জন্য ওইদিকে তাকিয়ে।
এটা হচ্ছে ধীমানের ছোট ঠাকুমা, মানে আমার ছোট কাকি। আরও দুটো কাকি ও ঠাকুমা আছে, তারা অনুষ্ঠানে আসতে পারেনি।
সুন্দর এদিক তাকিয়ে থাকো, তাকিয়ে থাকো, তাকিয়ে।
করলে মুশকিল হয়ে যাবে।
এই তাকা, এদিক তাকা।
ধীমান
শালা।
তুমি মুখ দেবে না হতো।
অন্নপ্রাশন অনুষ্ঠানটা উঠোনে হয়েছে, আর খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করেছিলাম বাগানে, যেহেতু বাগানে অনেক বড় জায়গা আছে, সুবিধা হবে, অনেক লোক একসঙ্গে বসে খেতে পারবে, এই জন্য।
মাংস কেমন লাগছে? হুম, ছেলের অন্নপ্রাশনে অনেক মাংস খাচ্ছে তো। হ্যাঁ, ছেলের অন্নপ্রাশনে তো একদম বহুত মাংস নিয়েছো তুমি, খেতে পারবে তো? বাবা জোর করে দেয়, কিন্তু তুমি নিশ্চয়ই পারবে। হ্যাঁ, এটা আমাদের ক্যাটারিং স্টাফ, একটু হাই করে দাও।